আজ ভয়াল উনত্রিশে এপ্রিল উনিশশো সালের এই দিনে পলয়ঙ্কারে ঘূর্ণিঝট ও জলোচ্ছ্বাস তসরাঁ করে দিয়েছিল দেশের উপকূলীয় জনপদ সেদিন দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝটের আঘাত এবং ছয় ফুট উচ্চতার জলোচ্ছ্বাস তসরাঁশ করে দিয়েছিল উপকূলীয় জনপদ ওই ঘটনায় দেশের দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলের প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ নিহত হয় এক কোটি মানুষ তাদের সর্বস্ব হারায় সেদিনের ভয়াল এই ঘটনা এখনও দুঃস্বপ্নের মতো তাড়িয়ে বেড়ায় চট্টগ্রামের উপকূলবাসীকে সেই স্মৃতি আজও আদায় স্বজন হারা মানুষগুলোকে ওই ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট জলোচ্ছ্বাসে বেশি গিয়েছিল পশনের খ্যাত লাখ লাখ গবাদি পশু সব মিলিয়ে ক্ষতির পরিমাণ ছিল দেড় বিলিয়ন ডলার সবচেয়ে বেশি ক্ষতি হয় ভোলা হাতিয়া চট্টগ্রামের সন্দীপ আনোয়ারা বাঁশখালী কক্সবাজারের চকরিয়া মহেশখালী ও কুতুবদিয়ায় এই ঘূর্ণিঝড়ের আটাইশ বছরেও সেসব উপকূলীয় এলাকা এখনও অরক্ষিত ওই ঘটনায় বন্দরনগরের চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত হয় হালি শহর আগ্রাবাদ কাঠগড় বন্দর পতেঙ্গাসহ নগরের উল্লেখযোগ্য এলাকা বন্দর থেকে ছিটকে যায় নোঙর করা বড় বড় জাহাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নৌবাহিনীর জাহাজ জলোচ্ছ্বাসে বেঁচে যায় নৌবাহিনীর অনেক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় বিমান বিমানবাহিনীর উড়োজাহাজ শিশু সন্তান ও পরিবার নিয়ে গুণন্ত অবস্থায় জলোচ্ছ্বাসে আটকা পড়ে নৌ ও বিমান বাহিনীর বহু সদস্য বেশে যায় অনেকের আদরের ছোট্ট শিশু সেদিন রাত দশটার পর দশ থেকে পঁচিশ ফুট উচ্চতায় সাগরের পানি মুহূর্তেই দিয়ে আসে লোকালয়ে জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ের তাণ্ডব লীলায় ওই রাতে অনেক মা হারায় সন্তানকে স্বামী হারায় স্ত্রীকে বাই হারায় বোনকে কোথাও কোথাও গোটা পরিবারই হারিয়ে যায় পানির স্রোতে উনতিরিশ এপ্রিলের সেই ধ্বংসযজ্ঞের স্মৃতিবয় উপকূলীয় মানুষের কাছে দিনটি ফিরে আসে বারবার দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি শোকাবহ দিন